হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করছি চুলায় আস্ত তেলাপিয়া মাছের বারবিকিউ রেসিপি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি আস্ত দুইটা তেলাপিয়া মাছ নিয়েছি, এটা ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের গায়েও কিন্তু এভাবে কেটে নিয়েছি। এবার আমি মশলাটা রেডি করে নেব। এখানে রয়েছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। এর মধ্যে যোগ করছি স্বাদ মতো লবণ, দিচ্ছি একটু হলুদের গুঁড়া, যোগ করছি শুকনো মরিচের গুঁড়া, এরপর যোগ করছি ধনিয়া গুঁড়া, একটু জিরা গুঁড়া, তারপর এর মধ্যে যোগ করছি সয়াসস, প্রায় 2 টেবিল চামচের মতো দিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি একটু টমেটো সস। এবার মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। এছাড়া বারবিকিউ করার জন্য যে মশলা পাওয়া যায় সেটাও দিতে পারেন। এরপর এতে যোগ করছি একটা লেবু। লেবুটা কেটে সম্পূর্ণ রসটা আমি এর মধ্যে যোগ করে দিয়েছি। এবার মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। আমার হাতের কাছে যে মশলাগুলো ছিল সেগুলোই ব্যবহার করেছি। মশলাটা ভালো মতো মিশিয়ে নিয়ে এবার মাছগুলো দিয়ে দেব। মশলাটা মাছের গায়ে ভালো মতো মেখে নিচ্ছি। মাছের গায়ে যে কাটা অংশগুলো তার মধ্যে হাত দিয়ে আস্তে আস্তে করে ঢুকিয়ে দিচ্ছি। এছাড়া সামনের যে ফাঁকা অংশটা থাকে মুখের দিকে, ওটার ভেতরেও মশলাটা ঢুকিয়ে দিলে এটা খেতে ভালো হয়। ভেতরে সম্পূর্ণ মশলাটা যদি ঢুকে যায় তাহলে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। তারপর এর উপর দিয়ে সামান্য একটু সরিষার তেল ব্রাশ করে দিচ্ছি। তেলটা ব্রাশ করে আমি এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় 30 মিনিটের মতো। মশলাটা যদি মাছটার সাথে ভালো মতো মিশে যায় এটা খেতে বেশি টেস্টি হয় আর একটা জুসি ভাব আসে আর কি। 30 মিনিট পর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম করে নিয়ে আমি এই ম্যারিনেট করে রাখা মাছটা ভেজে নেব। প্রথমে তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। এরপর চুলার আঁচটা একদম লো হিটে রেখেছি, যেহেতু এটা মশলাদার। চুলাটা যদি হাই হিটে রাখেন তাহলে দেখা যাবে যে উপরে মশলাটা পুড়ে যাচ্ছে, ভেতরে কাঁচা থাকছে, এটা আর বারবিকিউ হবে না। আর এটা আমি ঢেকে বারবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম। চুলাটা একদম লো হিটে রাখতে হবে, প্রায় 30 থেকে 40 মিনিটের মতো চুলাটা লো হিটে রেখে আস্তে আস্তে এভাবে ভেজে নিতে হবে, যাতে করে মশলাটা পুড়ে না যায়, এবার মাছটাও ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আমি প্রায় 30 মিনিট বারবার উল্টে পাল্টে এভাবে ভেজে নিয়েছি। দেখতে কালো হলেও এটা কিন্তু পুড়ে যায়নি। এটা খেতে অসম্ভব মজা ছিল। ওপরটা কিছুটা ক্রিস্পি আর ভেতরটা একদম জুসি। এটা ভাত, পোলাও, রুটি, নান, সালাদ যাই বলেন না কেন সব কিছু দিয়েই ভীষণ ভালো লাগে খেতে। রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।